আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো লিবনিজের থিওরেমের চ্যাপ্টারে ম্যাথ করছিলাম। আমরা কিন্তু থিওরি 1 পড়েছি লেকচার নাম্বার 1-এ, কিছু ম্যাথ করেছি লেকচার নাম্বার 2-এ। তো আজকে হচ্ছে লেকচার নাম্বার 3 আমাদের। তো লেকচার নাম্বার 3-তে আমি তোমাদের জন্য যে অঙ্কটা সেট করেছি সেটা হচ্ছে তিতাস বইয়ের এক্সাম্পল নাম্বার 11। তো দেখো, এক্সাম্পল নাম্বার 11-এর যেই প্রথমে যে কন্ডিশনটা দিয়েছে বা যে ফাংশনটা তারা ডিফাইন করে দিয়েছে সেই ফাংশন হচ্ছে এইটা। বলতেছে এইটা হলে প্রুফ করতে হবে হচ্ছে এই ইকুয়েশনটা প্রুফ করতে হবে। তো এখানে আমি কিন্তু তোমাদেরকে বলে নিয়েছিলাম আগের দিনের অঙ্কের মধ্যে যে তুমি যেটা প্রুফ করবা সেখানে দেখতে হবে যে ফাংশনের হাইয়েস্ট ডেরিভেটিভ কয়টা আছে। দেখো এখানে কিন্তু সর্বোচ্চ ডেরিভেটিভ আছে কয়টা, yn plus 2। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, yn plus 2। তো yn plus 2 বের করতে গেলে আগে কি করতে হবে, আগে পুরো ফাংশনকে অ্যাটলিস্ট কয়বার ডিফারেন্সিয়েট করে নিতে হবে, দুইবার ডিফারেন্সিয়েট করে নিতে হবে। কারণ দুইবার ডিফারেন্সিয়েট করলে তারপরে তুমি যখন সেটার মধ্যে ডিএন অ্যাপ্লাই করবা তখন সেটা কি হয়ে যাবে, n plus 2 হয়ে যাবে। ওকে, তো প্রথমে আমি শুরু করলাম যে এটা হচ্ছে আমাদের গিভেন ইকুয়েশন, এখান থেকে আমি শুরু করলাম লেখা। তো প্রথমে আমি লিখতে পারি যে এটা তো দিয়ে দিয়েছে ফাংশনটা, তো আমি ফাংশনটাকে লিখলাম যে গিভেন that, আচ্ছা y to the power 1 by m plus হচ্ছে y to the power minus 1 by m equals to হচ্ছে 2x। তো এইটাকে হচ্ছে আমি ইকুয়েশন নাম্বার 1 ধরে নিলাম আমাদের ক্যালকুলেশন করার সুবিধার্থে। ওকে, তো এইটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, তো ডিফারেন্সিয়েট করতে হয় প্রথমে আমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করবো। তো এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে কি ঘটনাটা ঘটে দেখো, ইন জেনারেলি ধরো আমি যদি এইভাবে ডিফারেন্সিয়েট করতাম, আমি যদি লিখি x to the power n K differentiate করবো তাহলে হয়তো n x to the power n minus 1। Actual ঘটনাটা হচ্ছে x to the power n K differentiate করলে n x to the power n minus 1 হয়, ঠিক আছে বুঝলাম, কিন্তু এই এক্সকে কিন্তু আবারও ডিফারেন্সিয়েট করতে হয়, কিন্তু এক্সকে ডিফারেন্সিয়েট করলে 1 হয় সেটা আমরা লিখি না। তো সিমিলারলি যদি আমি y to the power n K differentiate করি তাহলে কত হবে, n y to the power n minus 1, তারপর লিখতে হবে ddx of y। কত লিখতে হবে, ddx of y, মানে এই ওয়াইকে আবারও এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করতে হবে। তো করলে এটার ভ্যালুটা কি দাঁড়াবে কত, n y to the power n minus 1, আর ওয়াইকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে সেটাকে আমরা বলি y1। কি বলি আমরা, বলি হচ্ছে y1, y1। তো এই কনসেপ্টটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব। ওকে, তো দেখো এখানে আছে y এর উপরে পাওয়ার আছে হচ্ছে কত, 1 বাই m। তো আমি লিখতে পারি 1 বাই m, এই 1 বাই এমটাই হচ্ছে আসলে ওখানকার এই যে এই n, হ্যাঁ। তবে লিখলাম হচ্ছে 1 by m y to the power 1 by m minus 1। তো ওয়াইকে প্রথম ডিফারেন্সিয়েট করছি, কিন্তু এখনো ওয়াইকে এক্স এর রেসপেক্টে করা বাকি আছে, জাস্ট সূত্রটা ফেললাম, এই যে বাকি আছে। তো ওয়াইকে মানে সূত্র হচ্ছে n y to the power n minus 1, এখন এই ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে y1। ওকে, এবার এখানে কি ঘটনাটা ঘটবে, এই মাইনাস এইটা পাওয়ারটা হচ্ছে মাইনাস 1 বাই এম, আমি এখানে মার্ক করে দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। এইটা হচ্ছে আমাদের পাওয়ার, এটা নিচে নেমে আসবে। তো y to the power n, y to the power n, হ্যাঁ, তাহলে সূত্র হচ্ছে মাইনাস, মানে আগে এন আসবে, n y to the power কত হবে minus one by m minus one। এবার এই ওয়াইকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, এই ওয়াইকে আবার ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই ওয়ান, হ্যাঁ, আর এখানে কি অবস্থা হবে টু এক্স, তাহলে টু চলে আসবে সামনে, এক্সকে ডিফারেন্সিয়েট করলে এক্সের রেসপেক্টে ভ্যালু হবে ওয়ান। তো এই দিকটা মুছে দিলাম, এই দিকটা মুছে দেওয়ার পরে তুমি এখানে সাইড নোট আকারে দিয়ে দাও যে অ্যাপ্লাই ডি, লিখে দাও অ্যাপ্লাই ডি। এর বেশি কিচ্ছু লেখার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। তবে তুমি চাইলে এটা লিখতে পারো যে differentiate equation one with respect to x, differentiate one with respect to x, but এটা লেখার চাইতে এটা লেখাটা অনেক সেন্সিবল, অনেক স্মার্ট, ঠিক আছে? ওকে, তো এবার এখানে আমি কি করতে পারি, এখানে ক্যালকুলেশনটুকু একটু ভালো করে বুঝাই দিচ্ছি, ভালো করে খেয়াল করো। এখানে ধরো ওয়ান বাই এম আছে, এই ওয়ান বাই এমটা তুমি রাখলে, এখানে y to the power one by m আছে, এই ওয়ান বাই এমটা আমি রাখলাম। এখানে ডট যে এখানে আমি যদি ওয়াই দুইটা লিখি তাহলে ওয়াই ইনভার্স ওয়ান না, দেখো তো ওয়াই এর উপরে পাওয়ার কিন্তু দুইটা আছে, ওয়ান বাই এম একটা আছে, মাইনাস ওয়ান একটা আছে, তাহলে y to the power minus one লিখতে পারি, অবশ্যই পারি। আচ্ছা, আর এখানে আছে কত ওয়াই ওয়ান, প্লাসে মাইনাসে minus one by m y to the power minus one by m dot y to the power minus one, অর্থাৎ আমি পাওয়ার ছিল minus one by m minus one, power দুটোকে আমি আলাদা করলাম, মানে বেস আলাদা করলাম, হ্যাঁ, দুটো বেজ একসাথে করলে ওই minus one by m আর মাইনাস ওয়ানটা যোগ হয়ে যাবে, সাইডে আছে y one equals to two। আচ্ছা, তো এবার এখানে কি লিখতে পারি, আমি লিখতে পারি, দেখো দুইটা জায়গাতে আমি কিন্তু একটা জিনিস কমন নিতে পারি, দুইটা ইকুয়েশন থেকে কি কমন জায়গা সেটা চিন্তা করতে হবে। দেখো এই ওয়ান বাই এমটা কমন যাবে, দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, এবং এইটা কমন যাবে, দেখো এইখানেও ওয়ান বাই এম এবং হচ্ছে এই ওয়াই ওয়ানটা কমন যাবে, দুই জায়গা থেকে সেম একই জিনিস কিন্তু কমন যাচ্ছে। তাহলে তুমি কমন এলিমেন্টটা আগে নিয়ে নাও, যে ওয়ান বাই এম আর হচ্ছে ওয়াই ওয়ানটা কমন যাচ্ছে, তো এটা তুমি নিয়ে নিলা। তাহলে এখানে কি থাকে, এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারো, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করাটাই তোমাদের জন্য সুবিধাজনক হবে, হ্যাঁ। তো এখানে থাকে হচ্ছে y to the power one by m, এটা তুমি রাখলে, আচ্ছা এই ওয়াই ইনভার্স মানে কত, ওয়াই ইনভার্স মানে কিন্তু হচ্ছে ওয়ান বাই ওয়াই, তো ওয়ান বাই ওয়াই কী হবে সেটা নিচে চলে যাবে, এই হচ্ছে ওয়াই, আর এখানে আছে কত y to the power one by m, one by m। আচ্ছা মাইনাস, এখানেও একই কেস, এখানে উপরে থাকবে হচ্ছে y to the power minus one by m, minus one by m, R Y inverse one মানে হচ্ছে ওয়ান বাই ওয়াই, সেই ওয়াইটা নিচে চলে আসবে। আর কি কমন নিছি, এই যে ওয়ান বাই এম আর হচ্ছে ওয়াই ওয়ান, এই যে কমন নিলাম, one by m y one উভয় জায়গা থেকে কমন নিলাম, ইকুয়ালস টু হচ্ছে টু।
এখন কমন নেওয়ার পর আবার দেখলাম যে দুই জায়গা থেকে আবার ওয়ান বাই ওয়াইটা কমন যায়। তুমি এত কষ্ট না করে একবারে one by m y inverse one আর হচ্ছে ওয়াই ওয়ান, এটাও কমন নিতে পারতা, এটাও কমন নিতে পারতা, তারটা সহজ হতো। যাক, একই কথা, সমস্যা নেই। তো আমি যদি কমন নেই তাহলে এখানে কি হবে? এখানে হবে হচ্ছে উপরে আছে কত? উপরে আছে হচ্ছে ওয়াই ওয়ান, আর এই ওয়ান বাই ওয়াইটা যদি কমন যায় তাহলে নিচে আছে এম, আর ওয়ান বাই ওয়াই দুই জায়গা থেকে কমন গেলে এখানে আসবে ওয়াই, তাহলে এখানে থাকবে কত? Y to the power one by m minus y to the power minus one by m equals to two. এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড ইকুয়েশন আপাতত। হ্যাঁ, তো দেখো এই লাইনটা আমি আবার উপরে লিখতেছি, হয়তো বা নিচে জায়গায় হচ্ছে না, তো আমি এই লাইনটা মুছে দিলাম, এই যে এই অংশটুকুর দরকার নেই। আচ্ছা, তো আমি যে লাইনটা নিচে লিখেছি সেটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি আবারও উপরে লিখতেছি, এই যে এই লাইনটা আবার উপরে লিখতেছি। তো উপরে লিখলে লাইনটা আসলে এমন ছিল যে এখানে হচ্ছে ওয়াই ওয়ান, নিচে হচ্ছে এম ওয়াই, আর এখানে আছে হচ্ছে y to the power one by m minus y to the power minus one by m equals to হচ্ছে টু। তো এইটা নিচে লিখেছিলাম, যেহেতু নিচে একটু ইরো চলে আসতেছে বোর্ডের স্বল্পতার জন্য, তাই আমি এইটাকে লাইনটাকে আবার উপরে উঠিয়ে লিখলাম, কেমন? আচ্ছা, তো এগুলো সব কিছু মুছে দিচ্ছি, এগুলোর প্রয়োজন নাই। তো এবার একটা কাজ করি, এই যে নিচে এম ওয়াই আছে এটাকে এটার সাথে গুণ করে দাও, তাহলে এখানে আছে কত? ওয়াই ওয়ান, এখানে হচ্ছে y to the power one by m minus y to the power minus one by m equals to হচ্ছে টু এম ওয়াই। তো এবার উভয় ইকুয়েশনকে তুমি দুই পাশে স্কোয়ার করে ফেলো। দুই পাশে স্কোয়ার করলে কি হবে? এখানে হবে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে হবে, এখানে কত হবে? এখানে হবে y one by m minus y to the power minus one by m, তার উপরে স্কোয়ার, এখানে হবে ফোর এম স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার। হ্যাঁ, তুমি লিখবা যে এটাকে উভয় পক্ষে কী করে পাই? স্কোয়ার করে পাই। হ্যাঁ, ওকে, বা square on both side, equation two, অথবা এটাকে একটা ইকুয়েশন দিতে পারো, এটা ইচ্ছা, তোমার ইচ্ছার বিষয়। তো দেখো এখানে a minus b whole square সূত্র হচ্ছে না, যে a minus b whole square। তো আমরা জানি কি, আমরা জানি যে a minus b whole square হচ্ছে actually a plus b whole square minus four a b, a plus b whole square minus four a b। তাহলে আমি এখানে লিখতে পারি যে y one square, y one square, আচ্ছা তাহলে এইটা তো a minus b whole square, তাই না? এটাকে লিখতে পারি হচ্ছে a plus b whole square, অর্থাৎ y to the power one by m plus y to the power minus one by m তার উপর স্কোয়ার, মানে a plus b whole square minus four a b। তাহলে y to the power one by m into y to the power minus one by m equals to four m square y square, এটা লিখতে পারি, ঠিক আছে? তো এটা লিখলে এখানে কি ঘটনাটা ঘটে দেখো, এটা লিখলে এখানে একটা জিনিস আমি বুঝতেছি যে খুব ভালো করে খেয়াল করবা যে এই অংশটার মধ্যে একটু দেখো, এই অংশটা দেখো, আমি যদি এখানে একটা ওয়াই নিতাম তাহলে কি হতো, ওয়ান বাই এম আর এই মাইনাস ওয়ান বাই টু যোগ হয়ে যেত না, এটা কিন্তু যোগ হয়ে যেত। হ্যাঁ, ধরো আমি এখানে একটা ওয়াই লিখলাম, তাহলে এই ওয়ান বাই এম আর হচ্ছে এই মাইনাস ওয়ান বাই এমটা যোগ হয়ে যেত, তাহলে কত হতো, y to the power zero মান হতো ওয়ান, অর্থাৎ এই রাশিটার এসে এসে কাটাকাটি চলে যাবে, যে এটা কাটাকাটি চলে যাবে, মানে ওয়ান হচ্ছে তো, তো কাটাকাটি চলে গেলে ভ্যালু হবে কত, শুধু এখানে থাকবে ফোর, ভ্যালু হবে শুধু এখানে ফোর, কেমন? তো আমি এই পাশটা মুছে দিচ্ছি, এগুলোর প্রয়োজন নেই। আচ্ছা, তো আমি এখানে লিখলাম পরের লাইনটা, এই যে এটা এখানে লিখলাম যে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে এই যে ভ্যালুটা, এই যে এইটা, এই y to the power one by m plus y to the power minus one by m, এই যে ভ্যালুটা হচ্ছে কত ভ্যালু আছে এখানে টু এক্স, তাহলে লিখতে পারি এখানে হচ্ছে টু এক্সের উপরে স্কোয়ার মাইনাস ফোর, এই যে এইটা তো কাটাকাটি চলে যাবে, একটু বললাম যে এই ওয়ান বাই এম আর মাইনাস ওয়ান by এমটা কাটাকাটি চলে গেলে এখানে ভ্যালু হবে ওয়ান, আর এখানে ভ্যালু আছে হচ্ছে sir four m square y square. তুমি এখানে লিখতে পারো from equation one, from one, যে ফ্রম ওয়ান থেকে আমি actually y to the power one by m plus y to the power minus one by m এর ভ্যালুটা কত বসিয়েছি এখানে দেখো তো, এই যে এইটা এই জায়গাতে কত বসিয়েছি, টু এক্স বসিয়েছি, এই যে টু এক্স, এই যে এই জায়গাতে, কেমন? ওকে, তো ভ্যালু বসিয়ে দিলাম। এখন কি অবস্থা হয় দেখা যাক। তো এবার এখানে তুমি চিন্তা করতে পারো এইভাবে যে স্যার ওয়াই ওয়ান স্কোয়ার এখানে হচ্ছে four x square minus four equals to four m square y square. আচ্ছা ওকে, এবার তুমি এখান থেকে সুন্দর করে কমন ফোরটা কমন নিয়ে নাও, তাহলে four y one square into হচ্ছে x square minus one, x square minus one equals to four m square y square, কেমন? ঠিক আছে, ওকে। তো এবার দুই পাশ থেকে তুমি ফোর দ্বারা ভাগ করে দাও, দেখাই যাচ্ছে যে ফোরটা ভাগ যাবে, একদম সহজ কথা। তাহলে y one square equals to x square minus one equals to m square y square, ঠিক আছে? দুই পাশ থেকে ফোর দ্বারা ভাগ করে দিলাম। তো এইটাকে তুমি ইকুয়েশন টু দাও অথবা থ্রি দাও, তোমার যদি ইকুয়েশন থ্রির প্রয়োজন হয় তুমি থ্রি দিবে, নো প্রবলেম। এখন আমি কিন্তু বলেছিলাম আমার ইকুয়েশনে এই ওয়াই এন প্লাস টু বের করার জন্য আগে কিন্তু আমাকে ওয়াই টু বের করতে হবে, ওয়াই টু মানে দুইবার ডিফারেন্সিয়েট করতে হবে, কেমন? তো এখানে আমি আবার ডিফারেন্সিয়েট করতেছি, তো আবার ডিফারেন্সিয়েট করলে আলটিমেটলি কি ঘটবে, আলটিমেটলি এই জায়গাতে দেখো তোমরা, এই জায়গাতে এইটা হবে আমাদের ইউ আর এইটা হয়ে যাবে আমাদের ভি, এটা হচ্ছে কনস্ট্যান্ট, এটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, ওকে? তো আমি যদি ডিফারেন্সিয়েটের কাজগুলো করি তাহলে বিষয়টা হচ্ছে এরকম করে আমি একটু ভেঙে ভেঙে লিখতেছি, তো একটু ভেঙে ভেঙে যদি লিখি তাহলে এরকম হবে ঘটনাগুলো। দেখো যে ওয়াই ওয়ান স্কোয়ার, হ্যাঁ, তাহলে এইটাকে ডিফারেন্সিয়েট করবো। তো এইটাকে ডিফারেন্সিয়েট করা মানে কত? তুমি এখানে লিখতে পারো যে ডি, বড় হাতে ডি লিখলা, মানে ডিডিএক্স, এই ডি মানে হচ্ছে ডিডিএক্স, কেমন? তুমি প্রয়োজনে এইভাবে লিখো, নো প্রবলেম, তোমার ইচ্ছা হলে তুমি এইভাবে লেখো ddx of x square minus one plus তুমি এবার লিখো x square minus one d dx, আর এখানে হচ্ছে কত? ওয়াই ওয়ান স্কোয়ার। মানে কার সূত্র ইউজ করলাম বলো তো তোমরা? এখন হচ্ছে ইউভি এর সূত্র ইউজ করলাম, u ddx of v plus v ddx of u। আচ্ছা, আর এখানে হচ্ছে কত? M square d dx of y square. Ddx of কত বলো তো? Ddx of y square, ddx of y square, কেমন? আচ্ছা, এখানে পাশে তুমি একটু সাইড নোট দিয়ে দিও যে apply d equals to ddx, okay, ঠিক আছে। আর কারো যদি কোনো সমস্যা মনে হয় তুমি ডিডিএক্স এর পরিবর্তে বড় হাতে ডি লিখতে পারো, এটা কোনো সমস্যা না। আমি আবার বলতেছি, এনশিওর করতেছি, এটা কোনো সমস্যা না। অথবা এগুলো কোনো কিছু না লিখেও তুমি সরাসরি ডিফারেন্সিয়েটের কাজটাও করতে পারতা, ইউভি সূত্রটা অ্যাপ্লাই করতে পারতা। ওকে, তো এবার পরের লাইনটা চলে যাচ্ছি। আচ্ছা, তো পরের লাইনটা এখানে কি হয়, এই লাইনটুকু মুছে দিচ্ছি, এগুলো তো প্রয়োজন নাই। তো এখানে কি হয় দেখো তো তোমরা, এখানে হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ারটা কনস্ট্যান্ট, এটাকে স্যার বাইরে রাখলাম। তো এখানে যদি ডিফারেন্সিয়েট করি, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? টু এক্স হবে। তো লিখলাম টু এক্স প্লাস, এটা হচ্ছে কনস্ট্যান্ট, এক্স মাইনাস ওয়ান স্কোয়ারকে কনস্ট্যান্ট বাইরে রাখলাম। তো এগুলো তোমাদেরকে আগের দিন বলেছিলাম বা তোমরা এগুলো জানো, ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে two y one, two y one। এবার ওয়াই ওয়ানকে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে, আবারও ডিফারেন্সিয়েট করলে হবে কত? Y two, y two. দেখো ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে টু ওয়াই, আবার সেই ওয়াইকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে এক্স এর রেসপেক্টে, তখন ফলাফলটা হবে ওয়াই ওয়ান। হ্যাঁ, তো সেম এরকম ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে টু ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানকে আবার ডিফারেন্সিয়েট করলে হবে y two. Okay, equals to m square, এই হচ্ছে সেই এম স্কোয়ার রাখলাম, এই যে ওয়াই স্কোয়ার পাইলাম। তো ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে ইনিশিয়ালি হবে two y, initially two y। এবার ওই ওয়াইকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে কত হবে? Y one. তো এই তো আমাদের মোটামুটি ইউভির কাজটা শেষ হয়ে গেছে। তো ইন জেনারেলি এই ইউভিগুলোর ক্ষেত্রে একটা জিনিস ভাগ চলে যায় সবার কাছ থেকে, সেটা হচ্ছে টু ওয়াই ওয়ান। দেখো এখানে একটা টু আছে, ওয়াই ওয়ান আছে, এখানে টু আছে, ওয়াই ওয়ান আছে, এখানে টু আছে, ওয়াই ওয়ান আছে, এগুলো আসলে বাদ চলে যাবে। তো সবার কাছ থেকে তুমি টু ওয়াই ওয়ানটা বাদ দিয়ে দাও, তাহলে থাকবে এখানে হচ্ছে x y one plus x minus, আচ্ছা এখানে actually x minus one whole square না, এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, কেমন? আচ্ছা, তাহলে এখানে কত হবে? X square minus one, two y one বাদ গেলে এখানে হবে y two, two y one বাদ গেলে এখানে হবে m square y, m square y। হ্যাঁ, টু ওয়াই দেখতে পারো ডিভাইড, হ্যাঁ, যে উভয় পক্ষকে কি দ্বারা ভাগ করে? টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে, বা divide on both side by two y one, ঠিক আছে? আচ্ছা, এইবার এবার তোমাকে বলেছিলাম যে অর্ডার যেটা বেশি থাকবে সেটাকে আগে লিখবে। তাহলে তুমি x square minus one into y টুটাকে আগে লিখো, প্লাস এক্স ওয়াই ওয়ানটাকে পরে লিখো, আর এখানে লিখবে হচ্ছে এম স্কোয়ার ওয়াই। এই যে অর্ডারটা আগে লিখলাম। এইবার তুমি এখানে কি করবে? এবার এখানে তুমি লিবনিজের থিওরি অ্যাপ্লাই করবে। অপারেটর হচ্ছে d to the power n, but তুমি ডিএন অ্যাপ্লাই করবে। তো আমি ডিএন অ্যাপ্লাই করতেছি, ইকুয়েশন নাম্বারটা এখানে 3 দাও। আচ্ছা, তো ডিএন অ্যাপ্লাই করলে কি হবে? ধরে নিচ্ছি এইটা ফিক্সড, এইটাকে কোনোবার ডিফারেন্সিয়েট এখনো করি নাই, রেখে দিলাম। তো ওয়াই টুকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে? ওয়াই টুকে আমি ডিএন অ্যাপ্লাই করতেছি, তাহলে এন বার ডিফারেন্সিয়েট করলে কি হবে? এটা হয়ে যাবে এন প্লাস টু, এটা হয়ে যাবে এন প্লাস টু, এটা হয়ে যাবে কি বলতো? N plus two. ওকে, তো এবার ঘটনাটা কি ঘটবে? এবার আসবে হচ্ছে এনসি ওয়ান। এবার এইটাকে কিন্তু ডিফারেন্সিয়েট করতে হবে একবার। তো এইটাকে ডিফারেন্সিয়েট যদি একবার করি, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে টু এক্স। এবার এটা ডিফারেন্সিয়েট কি হবে? একটা কমে যাবে, তো এন প্লাস টু আছে, এটা হয়ে যাবে কত? ওয়াই এন প্লাস ওয়ান। পরেরটা প্লাস এনসি ওয়ান আছে, এটা লিখতে হবে এনসি টু। এইটাকে এবার আরেকবার ডিফারেন্সিয়েট করতে হবে, তো আরেকবার ডিফারেন্সিয়েট করলে আসবে শুধু টু, শুধু টু। আর এটা ডিফারেন্সিয়েট একটু কমে যাবে, কমে গেলে কত হবে? ওয়াই এন, মানে ওয়াই এন প্লাস ওয়ানের ডিফারেন্সিয়েটটা কমবে আর টু এক্সের ডিফারেন্সিয়েটটা আস্তে আস্তে বাড়বে। তো এইবার টুকে যদি ডিফারেন্সিয়েট করি পরেরটাতে, মনে করো তুমি লিখলা এনসি থ্রি, তো টুকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? জিরো। সেটা লিখলে তার কোনো লাভ হবে না, কারণ পদটা শূন্য হয়ে যাবে, তার মানে এখানে আমার স্টপ হয়ে যেতে হবে। বাকি আছে হচ্ছে প্লাস এক্স ওয়াই ওয়ান। এই যে এখানে আমি ডিএন অ্যাপ্লাই করবো। তো ডিএন অ্যাপ্লাই করলে প্রথমে ধরে নিলাম এক্সে কোনো কিছু অ্যাপ্লাই করি নাই, এক্সটা ফিক্সড কনস্ট্যান্ট, এক্সটা এখানে, আর ওয়াই ওয়ানে আমি এন সংখ্যক বার ডিফারেন্সিয়েট করতেছি, তাহলে এটা হয়ে যাবে ওয়াই এন প্লাস ওয়ান, প্রথমে ওয়াই এন প্লাস ওয়ান। তো এইবার পরেরটা হচ্ছে কত? পরের পদটা এখানে লিখতেছি এনসি ওয়ান, এনসি ওয়ান। তাহলে এইবারে যে এই এক্সকে একবার ডিফারেন্সিয়েট করলে ফলাফল হবে ওয়ান, আর এই ওয়াই এন প্লাস ওয়ানের ডিফারেন্সিয়েটটা কি হবে? একবার কমে যাবে, তো কমে গেলে কত হবে? Y N. আচ্ছা, এবার এটা কাজ শেষ হয়ে গেল। এখানে আছে কত? এম স্কোয়ার, এম স্কোয়ারটা কনস্ট্যান্ট বাইরে, আর এখানে ওয়াই, ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই এন, কারণ আমি এখানে অ্যাপ্লাই করছি কি d to the power n। তো তুমি সাইড নোট দিয়ে দাও, apply d to the power n on both side, ঠিক আছে? ওকে, তো পরে হচ্ছে যে আমি এখন জাস্ট ইকুয়েশনটুকু ঠিকঠাক করে মিলানোর চেষ্টা করব। তো দেখো এবার আমার নর্মাল সিম্পলিফিকেশন। তো প্রথম কথা হচ্ছে, আচ্ছা এখানে ছিল কত? এনসি টু, এনসি টু, এখানে একটা টু ছিল, আর এখানে হচ্ছে ওয়াই এন ছিল, হ্যাঁ। আচ্ছা, তো এবার এখানে ক্যালকুলেশন যদি করি যে স্যার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ঠিকঠাক রাখলাম, ওয়াই এন প্লাস টু এইটাও ঠিকঠাক রাখলাম, এনসি ওয়ান আমি আগের দিন বলেছিলাম এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন। আচ্ছা, আর এখানে আছে কত? টু এক্স, তুমি টু এক্সটাও এখানে রাখো, ওয়াই এন প্লাস ওয়ান এইটাকেও তুমি ঠিকঠাক করে রাখো, এনসি টু, তো এনসি টুকে আমরা কি বলি? এনসি টু হচ্ছে আমরা জানি n into n minus one divided by two factorial, divide by কত? টু ফ্যাক্টোরিয়াল, সাথে আছে হচ্ছে এখানে টু আর হচ্ছে ওয়াই এন, কেমন? আচ্ছা, তারপর হচ্ছে প্লাস এখানে আছে কত? X y n plus one, আর এখানে আছে কত? এনসি ওয়ান, এই যে এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন সাথে হচ্ছে y n equals to m square y n, m square y n. Okay, তো এখান থেকে আশা করি আস্তে আস্তে আমাদের ভ্যালুগুলো চলে আসবে। তো এখানে একটু কাটাকাটি যাবে, সেই কাটাকাটিগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে টু, আর এখানে আছে টু, সাথে এটা কাটাকাটি। আচ্ছা, তো এবার এখানে চিন্তা করো, ডিফারেন্সিয়াল অপারেটর বেশি আছে কোথায়? অপারেটর বেশি আছে হচ্ছে যে এখানে। তো এটাকে একটু সাইড করে রাখো যে x square minus one into হচ্ছে ওয়াই এন প্লাস টু, এটা রাখলাম। এবারের অপারেটর আছে কোনটা বেশি? এই যে এইটা ওয়াই এন প্লাস ওয়ান, তুমি এটা কমন নাও। তো ওয়াই এন প্লাস ওয়ানটা তুমি কমন নিলে এখানে থাকবে হচ্ছে টু এন এক্স, তো টু এন এক্স রাখলাম। আর এখানে আছে ওয়াই এন প্লাস ওয়ান, তার মানে এখানে হচ্ছে আসবে হচ্ছে প্লাস এক্স, এখানে আসবে হচ্ছে প্লাস এক্স। এবার অপারেটর কোথায় আছে আর? এই যে এইটা চলে গেল, এই যে এইটা চলে গেল, এটা চলে গেল। এবার নিতে হবে অপারেটর ওয়াই এন। তো প্লাস ওয়াই এন অপারেটর নিলে ওয়াই এন এর সাথে গুণ আকারে আছে হচ্ছে n into n minus one. আচ্ছা, আর কত আছে? এখানে আছে ওয়াই এন এর সাথে আছে হচ্ছে প্লাস এন। আর ধরে নিলাম এই রাশিটা বাম পাশে চলে আসছে, এই রাশিটা বামে আসছে, তো বামে আসলে এখানে কত হইতো? Minus m square y n হইতো। মাইনাস এম স্কোয়ার ওয়াই এন হইতো। তাহলে আমি যদি ওয়াই এনটা কমন নিতাম তাহলে কত হইতো? Minus m square equals to zero. মানে ধরে নিচ্ছি যে রাশিটা বামে চলে আসছে, বামে রেখে ওয়াই এনটা কমন নিচ্ছি। তো ওয়াই এনটা কমন গেলে এখানে থাকে হচ্ছে n into n minus one, এখান থেকে প্লাস এন, আর এটা বামে আসতে হবে মাইনাস এম স্কোয়ার, এই হচ্ছে সেই মাইনাস এম স্কোয়ার। তো বাকিটুকু তো খুবই সহজ, x square minus one into হচ্ছে y n plus two, y n plus one. এখান থেকে কি কমন যায় দেখো তো, এখান থেকে হচ্ছে যে অ্যাকচুয়ালি এক্সটা কমন যায়, তো এক্স কমন গেলে কত হবে? টু এন প্লাস ওয়ান, হ্যাঁ টু এন প্লাস ওয়ান। আর এখানে একটু সিম্পলিফিকেশন করব, তাহলে গুণ করো n square minus n plus n minus m square equals to zero. তো এখানে আবার একটু কাটাকাটি যাবে, দেখো তোমরা এখানে হচ্ছে মাইনাস এন এর সাথে প্লাস এনটা কাটাকাটি চলে যাবে। তো বাকিটুকু কি থাকে? বাকিটুকু হচ্ছে একটু সাজিয়ে লিখবো, কেমন? তো এখানে প্রথমে হচ্ছে x square minus one into y n plus two plus, কেমন? তো এখানে কত হবে? এই কনস্ট্যান্ট আগে লিখবো, কনস্ট্যান্ট টু এন প্লাস ওয়ান, তারপর হচ্ছে এক্স, এই হচ্ছে সেই এক্স, আর এই হচ্ছে operator, differential operator y n plus one. আচ্ছা, এখানে কি কি থাকে? N square minus m square, এটা কনস্ট্যান্ট আগে লিখবো, আর সাথে কত আছে? Y n equals to zero. তো এইটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড সলিউশন, কেমন? দেখো এটা হচ্ছে আমাদের ফাইনালি আমরা এই কোয়েশ্চেনটিতে বের করতে চাচ্ছিলাম, যে ডিএন অ্যাপ্লাই করার পরে আমাদের সিম্পলিফিকেশনের ফলাফলটা কত হয়, এটাই তো আমরা বের করতে চাচ্ছিলাম। এই দেখো এটার সাথে হুবহু কানেক্টেড। মিলাই দেখো x square minus one into y n plus two plus two n plus one plus two n plus one into x into y n plus one plus n square minus m square into হচ্ছে ওয়াই এন। তো আমি যেই প্রসিডিউরে করেছি তোমরা সবসময় এই প্রসিডিউরটা মেনটেন করবা, তাহলে কথাবার্তা কম লিখতে হবে। পরীক্ষার মধ্যে সবসময় চেষ্টা করবা বা অঙ্ক যখন করবে সবসময় চেষ্টা করবে একটু ভেঙে ভেঙে করার জন্য। একটু ভেঙে ভেঙে করলে হয় কি তোমার ক্যালকুলেশনটুকু তোমার জন্য স্মুথ থাকে, আর তুমি যত ক্যালকুলেশন ফাস্ট করবে, শর্টকাট করবে, তত পরীক্ষার সময় তোমার রিভিশন দিতে কষ্ট হবে, ঠিক আছে?